Hello guys, good morning. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের কাছে কথা বলতে।
বলো।
এখন হচ্ছে বেলা হচ্ছে 8:30 বাজে।
বিগা।
আমার রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, ওই জন্য ফ্রি ছিলাম, ওই জন্য আসলাম। তো গাইস, এই টাইমে তোমরা কে কী করছো প্লিজ বলে দিও। তবে যাই হোক, আমি বলছি একটা কথা যে আমার ভিডিও কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও ছাড়বো, তোমাদেরকে কিন্তু দেখতে হবে।
এটা কি আছে? হ্যাঁ,
তোমরা অনেকে ভিডিওগুলো দেখতে চাও না।
একটা শুনে করছি, এরকম করেছি মাথাটা।
শিব পুজোর ভিডিও ছেড়েছি, আমার বাড়ির পুজোর ভিডিও ছেড়েছি, কিন্তু তোমরা কেউ লাইক করোনি, সাবস্ক্রাইবও করোনি।
না।
ঠিক বুঝতে পারছি না কেন করোনি। আমি তো বলেছি যে ভিডিও নানান রকমের হবে, তোমরা অবশ্যই ফলো করো, লাইক করে দিও, এমনকি সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা করে দিও। যারা নতুন ফ্রেন্ড আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার ভিডিও দেখা মাত্র। আশা করি আমার ভিডিও তোমাদেরকে ভালো লাগবে।
হ্যাঁ, আমি তো
আমি দাঁড়িয়ে আছি বারান্দায়, দেখতে পাচ্ছ এখানে ওখানে আলো জ্বলছে, আলোটা দেখা যাচ্ছে না হয়তো।
দেখ কত বড় টাকা। আমার এখানে বড় বড় আছে।
তো আজকে ভিডিওটা অত বড় করতে পারছি না, ছোট করে আমি শেষ করছি। কাজের একটু ব্যস্ত আছি। আজকের আকাশে খুব ওয়েদারটা খুব রৌদ্র, বাপরে রোদ, প্রচণ্ড রৌদ্র উঠেছে, হাওয়া করছে।
হবে এখন। বাহ, এগুলো জিনিসটা আমারই হবে রে। একটু বড় বড় হবে, একটু অনেক বড় হবে, অনেক বড়। এটা তোর দিদির হয়নি।
তো তোমরা এখনও সাবস্ক্রাইব কেউ কে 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 করোনি, অবশ্যই ভিডিও দেখার মধ্যে সাবস্ক্রাইবটা করে দিও যারা নতুন আছো।
বড় না,
আর যারা সাবস্ক্রাইব করে আসো তারা কিন্তু সাবস্ক্রাইব আমার তুলে নেবে না প্লিজ, নাহলে আমার ভিডিও তোমরা দেখতে পাবে না।
সেই না, এটা পরে বেড়াবো। ছুটি আছে, বন্ধ দিন আসছে, এখান থেকেও হবে, হবে।
আমি নতুন নতুন ভিডিও তোমাদের জন্য বানাবো, অবশ্যই ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে
এটা কি
জানি।
এটা আমার দিদিটা আমার দিদি আগে পড়তো, আমি ওর সঙ্গে যেতাম স্কুল, যখন প্রথম প্রথম ভর্তি হই।
আমি এখন রান্নার ভিডিও তোমাদের কাছে শেয়ার করব।
ওই বাটন, এই ওই বাটন।
শুধু 2-1 মাস দেরি হবে,
মাইনা বুলু বিরু
রান্নার ভিডিও শেয়ার করব তোমাদের কাছে, কী কী রান্না করি আর কী কী বাড়িতে কাজকর্ম করি, এসব ভিডিও শেয়ার করব, তোমরা অবশ্যই দেখো।
কত সব যাবা দে। বেশ দামি হয় না বাজে খারাপ হয়ে গেছে, ব্যাটারি খারাপ কোনো কথা নেই।
প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও ভিডিও দেখা মাত্র।
আচ্ছা, তুই পরিবেশ বই নিছিস?
হ্যালো, প্লিজ সাবস্ক্রাইবটা করতে ভুলবে না।
নিস নাই। আমিও
তো আজকের ভিডিও আমি এখানেই ছাড়ছি, আবার পরবর্তীতে আমি আবার আসছি নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
দেখ না, তোর শাড়িটা,
তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
তোর শাড়ি আছে হ্যাঁ, শাড়ি আছে। হ্যাঁ, এই যে এই যে, এই যে শাড়ি। ভালো, বাইরে যা, প্যান্ট ছাড়বো।
Tata, bye.
আগে আমি এই ড্রেসটা।